আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিত ১১.১ এর ৮ নং থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো আমাদেরকে ৮ নংয়ে বলেছে সমাধান করো। তো ক নংয়ে হচ্ছে 1 minus root 1 minus x by 1 plus root 1 minus x equal হচ্ছে 1/3। তো এটাকে আমরা এখন সমাধান করব, ঠিক আছে? তো আমি এই ডাকটা আর তুললাম না, আমি সরাসরি অঙ্কটা করতেছি, ঠিক আছে? দেখো প্রথমে আমরা এটাকে যোজন বিয়োজন করব, ঠিক আছে? দেখো আমি সমান দিয়ে আচ্ছা একটু উঠিয়ে নিই, হ্যাঁ, নয়তো আবার কেমন কেমন লাগে। যে 1 minus root 1 minus x আর নিচে হচ্ছে কি 1 plus root 1 minus x equal হচ্ছে 1/3, তাই না? তো এটাকে আমরা এখন কি করব, সমাধান করব। তো এটাকে সমাধান করার জন্য দেখো উপরে আর নিচে কিন্তু প্রায় সেম সেম, শুধু এখানে প্লাস আর মাইনাসের পার্থক্য। যদি এরকম দেখো যে উপরে নিচে সেম, শুধু প্লাস মাইনাস পার্থক্য, তাহলে যোজন বিয়োজন করে দিবা সোজাভাবে, হ্যাঁ। তাহলে এখন আমরা এটাকে যোজন বিয়োজন করব, বা যখন এখানে সমান থাকবে তখন এখানে সমান দেওয়া যাবে না, বা দিতে হবে, হ্যাঁ। তো আমরা এখন যোজন বিয়োজন করব। এখন অনেকেই তোমরা যোজন বিয়োজন বোঝো না। যোজন বিয়োজন হচ্ছে যখন যোজন বিয়োজন করতে বলবে তখন উপরে যোজন হবে, নিচে বিয়োজন হবে, অর্থাৎ উপরে যোগ হবে। এখন বলতে পারো কার সাথে স্যার কার যোগ হবে, এই উপরেরটার সাথে নিচেরটা যোগ হবে, ঠিক আছে? আর বিয়োজনটা কোথায় হবে, নিচে হবে। এখন বলতে পারো বিয়োজনটা কার সাথে হবে, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হবে। তাহলে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হলে উপরেরটা আগে লিখতে হবে, আবার উপরেরটার সাথে নিচেরটা যোগ হলে উপরেরটা আগে লিখতে হবে। তাহলে উপরে আমরা যোগ করবো, যোজন করবো। দেখো 1 মাইনাস এই যে রুট 1 মাইনাস এক্স আমি লিখেছি, হ্যাঁ। তো উপরে যেহেতু যোজন, যোজন মানে যোগ, উপরে যোগ করবো, যোগটা কার সাথে করব, এইটুকু কিন্তু লিখেছি এইটুকু, হ্যাঁ। যোগটা কার সাথে, এই যে নিচেরটা যোগ করব। তাহলে উপরে কি যোগ থাকলে চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তাই হবে, 1 plus root 1 minus x. এখন নিচে হবে বিয়োজন, বিয়োজন করলেও কি করতে হবে, বিয়োগ করতে হবে, অর্থাৎ উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করতে হবে। তো উপরেরটা কি আছে, 1 minus root 1 minus x. এখন বিয়োগ করব, বিয়োগ কোনটাকে করব, এই নিচেরটাকে করব। তাহলে নিচেরটাকে বিয়োগ করলে এখানে বিয়োগ চিহ্ন দিতে হবে, বিয়োগ কি 1, আর এটা কি হয়ে যাবে, এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, হ্যাঁ, এটা কিন্তু মাইনাস হয়ে যাবে। তুমি ব্র্যাকেট দিয়ে করে দেখতে পারো যে তুমি উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ দিবা, পরে ব্র্যাকেট উঠাবা, দেখবা এখানে মাইনাস হয়ে যাবে, হ্যাঁ। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, পরে রুট 1 মাইনাস এক্স। তো এইটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। আর এটা কিভাবে মাইনাস হয় এটা আমি একটু এখানে দেখিয়ে দিই, তোমরা বুঝবা না হয়তো। 1 মাইনাস এই যে রুট 1 মাইনাস এক্স লিখলাম, এই যে ব্র্যাকেট দিলাম, পরে আমরা বিয়োজন করতেছি, বিয়োগ করব দ্বিতীয়টা নিচেরটা, অর্থাৎ 1 minus root 1 minus x. এখন তুমি দেখো এটাকে 1 minus root 1 minus x, এই যে এই ব্র্যাকেটের আমরা জানি ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন থাকলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়, তাই না? তাহলে 1-এর আগে প্লাস আছে, মাইনাস 1 হয়ে যাবে, আবার এখানে মাইনাস আছে, প্লাস রুট 1 মাইনাস এক্স হয়ে যাবে, হ্যাঁ। আর যদি তুমি এভাবে গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস 1, মাইনাসে মাইনাসে প্লাস রুট 1 মাইনাস এক্স, ঠিক আছে? তো এইভাবে আমরা এটাকে করেছি। এখন ইকুয়াল, এটাকেও আমরা যোজন বিয়োজন করবো, উপরে যোগ নিচে বিয়োগ, উপরে হচ্ছে 1 প্লাস 3, নিচে হবে 1 মাইনাস 3, ঠিক আছে?
তো এই পর্যন্ত তো আমরা সুন্দরভাবে করতে পেরেছি, তাই না? এখন আমরা কি করব দেখো, এখন এইখানে যে রুট ওয়ান মাইনাস এক্সের আগে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে এটাকে আমরা কাইটে দিতে পারি এইভাবে। আবার নিচে দেখো এই যে প্লাসের ওয়ান, এই যে মাইনাসের ওয়ান আমরা কেটে দিলাম, বা তোর উপরে আমাদের কি থাকলো, শুধু ওয়ান আর ওয়ান যোগ করলে কি হবে, ওয়ান আর ওয়ান যোগ করলে টু হবে, তাই না? আর এখানে দেখো এই যে রুট ওয়ান মাইনাস এক্স আর এখানে রুট ওয়ান মাইনাস এক্স, এটার আগে মাইনাস, এটার আগেও মাইনাস। তো আমরা জানি চিহ্ন মিলে গেলে যোগ করতে হয়, তাই না? চিহ্ন মিলে গেলে কি করতে হয়, যোগ করতে হয়, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস যোগ করতে হবে। তো এইখানে একটা, এখানে একটা, কয়টা কয়টা রুট ওয়ান মাইনাস এক্স, দুইটা। তো এই যে two root one minus x, এই রুট ওয়ান মাইনাস এক্স দুইটা, এখন যেহেতু দুইটার আগে মাইনাস আছে, এখানে কিন্তু মাইনাস চিহ্নটা দিতে হবে, ঠিক আছে? চিহ্ন মিলে গেলে যোগ, না মিলে বিয়োগ, সোজা কথা। যেহেতু মিলে গেছে যোগ, কিন্তু ওই চিহ্নটা দিতে হবে। প্লাস থাকলে তো আর দিতে হয় না, কিন্তু মাইনাস আছে তাই মাইনাসটা দিতে হবে। ইকুয়াল, এখানে আমরা কি করব দেখো, 3 আর 1 4, আর এখানে হচ্ছে 3 থেকে 1 গেলে মাইনাস কত, 2। ওকে, এখন এই 2 আর এই 2 আমরা কেটে দিতে পারি, এখানে 2 দুগুণ 4 কেটে দিতে পারি। তাহলে বা থাকলো কি আমাদের উপরে 1 থাকবে, নিচে মাইনাস রুট ওয়ান মাইনাস x থাকবে, ইকুয়াল এখানে উপরে 2 থাকবে, নিচে কিছুই নেই, মাইনাস 1 থাকবে। আমরা 1 দিতে পারি, কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা কি করব, এখন আমরা কি করতে পারি, এখন আমরা উভয় পক্ষকে যদি মাইনাস 1 দ্বারা গুণ করে দিই তাহলে মাইনাসটা উঠে যাবে, ঠিক আছে? অথবা আমরা এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে দুইটা থেকে আমরা মাইনাসটা উঠিয়ে দিই, তো 1 by root one minus x equal এই নিচের ওয়ানের দাম নাই 2। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা আর গুণন করতে পারি। কি করতে পারি, আর গুণন। আর গুণন কিভাবে করব, এই যে এই রুট ওয়ান মাইনাস এক্স এটা নিচে আছে, তাহলে ওই পাশের কি উপরেরটার সাথে গুণ হবে, ওই পাশে উপরে কি 2, নিচের তো 1 ছিল বাদ দিয়ে দিলাম, আর দিলে তুমি দিতে পারো 1, সমস্যা নেই। তাহলে 2-র সাথে এটা গুণ হবে, 2 into root one minus x equal 1, আর এখানে নিচে আছে 1, 1 1 1 গুণ করলে 1 হবে। হ্যাঁ, এটা আমরা কি করলাম, আর গুণন করলাম। কি করলাম, আর গুণন। এখন আমরা রুট ওয়ান মাইনাস এক্স এখানে রেখে দিব। হ্যাঁ, তাহলে আমরা রাখলাম root one minus x equal এই 1 এই পাশে আছে, ওর পাওয়ার বেশি ও উপরে থাকবে, আর এই 2 এই পাশে গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে নিচে চলে যাবে, ঠিক আছে? এখন আমরা কি করব, এখন আমরা এই যে রুট ওয়ান মাইনাস এক্স এটাকে আমরা বর্গ করব, 1 বাই 2 এটাকে আমরা বর্গ করব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে উভয় পক্ষকে বর্গ করে, হ্যাঁ উভয় পক্ষকে বর্গ করে, এই যে লিখে দিলাম উভয় পক্ষকে কি করে, বর্গ করে। বা এখন এই 2 এবং রুটে কাটা গেলে 1 মাইনাস কি থাকবে, এক্স থাকবে, ইকুয়াল এখানে 1কে স্কোয়ার করলে 1ই থাকবে, 2কে স্কোয়ার করলে কি 2 দুগুণ 4 হয়ে যাবে, ঠিক আছে? বা যেহেতু আমাদেরকে সমাধান করতে বলছে, সমাধান মানে এক্স এর মান বের করতে হবে, তো এক্স এখানে থাকুক ইকুয়াল 1/4 এখানে আছে, এই 1 ওই পাশে গেলে কি হয়ে যাবে, এক্স এর আগে কিন্তু এখানে মাইনাস আছে, তো মাইনাসটা এখানে দিতে হবে। হ্যাঁ, তো মাইনাস এক্স থাকুক, এই প্লাস 1 ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস 1 হয়ে যাবে, এই যে মাইনাস 1 দিয়ে দিলাম, ঠিক আছে?
আশা করি এই পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়নি। বা এখন আমরা কি করব, এটা মাইনাস এক্স এক্সই থাকবে। এখন এখানে আমাদের লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু করতে হবে। এখন এই যে 4 আর ওয়ানের নিচে তো ওয়ানই আছে, তো 4 আর একের লসাগু 4ই কিন্তু। এখন এইটুকুর কাজ, এইটুকুকে আমরা লব বসাবো। যখন দেখবো লসাগুর সাথে হর মিলে গেছে, কারণ আমার হর থেকেই তো লসাগু নেই, মিলে গেছে, তখন আমরা লব সরাসরি বসাই দেবো। 4 একে 4, 1 একে 1, মাইনাস এই যে এখানে 1, 1 দিয়ে যেহেতু হর থেকে হর দিয়ে আমরা ভাগ করবো, 1 দিয়ে 4কে ভাগ করলে কি হবে? 4 হবে, ঠিক না? ওই 4 দিয়ে 1কে ভাগ গুণ করলে হবে 4 একে 4, ঠিক আছে? তো বা এখন আমরা এখানে মাইনাস এক্স মাইনাস এক্সই রাখবো ইকুয়াল, এই যে এখানে 4 থেকে 1 গেলে মাইনাসের 3 থাকবে, এখানে 4 থাকবে। এখন এই মাইনাস এই মাইনাস আমরা যদি উঠাই দিই কি থাকবে? সুতরাং এক্স ইকুয়াল 3/4 থাকবে, ঠিক আছে? তাহলে এক্স এর মান আমরা কি পেলাম? 3/4। তাহলে নির্ণয় সমাধান আমরা লিখে দিতে পারি। এখন এখানে লিখি, সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান এক্স ইকুয়াল 4/3, ঠিক আছে? 4 ভাগের 3, 3/4। তো এটাই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা 8-এর খ নং প্রশ্নটি সমাধান করব, ঠিক আছে? দেখো আমরা 8 নং এর খ এর প্রশ্নটি উঠিয়েছি যে a plus x minus root a square minus x square by a plus x plus root a square minus x square equal b by x. তো এটাকে এখন আমরা যোজন বিয়োজন করব। হ্যাঁ, যোজন বিয়োজন আমি করে রেখেছি অলরেডি। দেখো যোজন বিয়োজন আমি আগেরটাতে তোমাদেরকে শিখিয়েছি যে উপরেরটার সাথে নিচেরটা যোগ করতে হবে। তো এই যে উপরেরটা এই পর্যন্ত লিখেছি, তারপর যোগ এই যে নিচেরটা a plus x plus root a square minus b square x square. একইভাবে নিচে বিয়োজন করতে হবে, যোজন বিয়োজন মানে উপরে যোজন নিচে বিয়োজন, এটা অনেকেই তোমরা বোঝো না। তো নিচে বিয়োজন, এখন বিয়োজনটা কার সাথে হবে? উপরেরটা থেকে নিচেরটা বাদ দিবা তাহলেই হবে। অর্থাৎ উপরেরটা লিখবা ব্র্যাকেটের ভিতরে, পরে বিয়োগ দিবা নিচেরটা। আমি সরাসরি করে ফেলেছি। এই যে দেখো, এই যে এই পর্যন্ত কিন্তু আমি লিখছি কি উপরেরটা, দেখো তুমি হুবহু মিলছে। তারপরে এই যে এইটুকু লিখেছি আমি নিচেরটা, কিন্তু যেহেতু বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়, তাই এর আগে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এক্স এর আগে প্লাস ছিল মাইনাস এক্স হয়ে গেছে, root a square minus b x স্কোয়ারের আগে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি শুধুমাত্র এই যে এটাতে বুঝাও, বির সাথেও নিচের এক্স যোগ করেছি বি প্লাস এক্স, নিচে কিন্তু বিয়োগ করেছি উপরেরটার সাথেই, উপরেরটা থেকে নিচেটা বিয়োগ করেছি বি মাইনাস এক্স। লিখে দিবা সাইডে যে যোজন বিয়োজন করে। এখন কাটাকাটি করো, দেখো এই যে root a square minus x square, এটার আগে মাইনাস আছে, এটার আগে প্লাস আছে, কেটে দিলাম আমরা। হ্যাঁ, তাহলে উপরে থাকলো কি? থাকলো হচ্ছে এ প্লাস এক্স, এখানেও থাকলো এ প্লাস এক্স। তো এ প্লাস এক্স কয়টা? দুইটা। এখন তুমি যদি লেখো এখানে একটা এ আরেকটা এ, দুইটা a, 2a plus 2x, তারপরেও কিন্তু কমন নিলে ওইটাই হবে, ঠিক না? তাহলে আমরা মানে দুই হবে কমন নিলে, তাহলে সরাসরি লিখে ফেলি 2 ইন্টু A plus x লিখে ফেললাম, ঠিক আছে? তাহলে এটা আমাদের জন্য সহজ হলো। এখন আমরা কি করব, এই যে প্লাসের এ কেটে দিব, মাইনাসের এ কেটে দিব, প্লাসের এক্স কেটে দিব, মাইনাসের এক্স কেটে দিব, তাহলে থাকলো কি আমাদের শুধু root A square minus x square, এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, তাহলে থাকবে কি এক, এখানে একটা, এখানে একটা, দুইটা, মানে এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারকে আমরা একটা ডিজিট ধরতেছি, এখানে একটা ডিজিট, এখানে একটা, তাহলে দুইটা, তাহলে এবং চিহ্ন মাইনাস আছে, মাইনাস দিতে হবে, মাইনাস টু ইন্টু আমরা কি লিখবো root A square minus x square, ঠিক আছে? তো এইটুকু তো তোমরা সবাই বুঝতে পারছো আশা করি। আর এখানে হচ্ছে থাকবে বি প্লাস এক্স, যা আছে তাই আর কি, বি প্লাস এক্স বাই হচ্ছে বি মাইনাস এক্স। এখন এই দুই দুই কিন্তু আমরা কেটে দিতে পারি, তাই না? তো এই দুই দুই কাটলে আমাদের কি থাকবে, এই দুই দুই কাটলে থাকবে উপরে হচ্ছে এ প্লাস এক্স আর নিচে থাকবে রুট, সরি মাইনাস থাকবে A square minus x square, তাই না? এটুকু কিন্তু আমাদের থাকবে। আর এখানে যা আছে তাই থাকবে, বি প্লাস এক্স, নিচে থাকবে বি মাইনাস এক্স। এখন এইটাকে আমরা কি করতে পারি, এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব। এখন আরেকবার লিখে যদি আমি বর্গ করি আমার জায়গা শেষে নাও হতে পারে, তোমরা আরেকবার এটা লিখে উপরে বর্গ করবে। আমি এখানে বর্গ করতেছি, এই যে শুধুমাত্র ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? এখন তোমরা চাইলে এটাকে আলাদা আলাদাভাবেও দিতে পারো, ঠিক আছে? মানে আলাদা আলাদাভাবে, মানে এটার উপর স্কোয়ার, আবার এটার উপর স্কোয়ার, এই উপরেরটার উপর স্কোয়ার, আবার এটার উপর কি স্কোয়ার, এইভাবেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বা এখন দেখো এখানে কি থাকলো, এ প্লাস এক্স স্কোয়ার না, হ্যাঁ এ প্লাস এক্স স্কোয়ার থাকলো। আরেকটা বিষয় সেটা হচ্ছে যখন কোনো সংখ্যার আগে মাইনাস থাকে সেখানে যদি উপরে যে পাওয়ারটা হবে সেটা যদি জোড় থাকে সে মাইনাস কিন্তু উঠে যায়, ঠিক আছে? এটা তোমরা জানো। কারণ যদি আমি বলি -2 দিয়ে উপরে স্কোয়ার দিই, এই মাইনাসটা উঠে যাবে। কেন উঠে যাবে? কারণ 2 এর উপর স্কোয়ার মানে 2কে দুইবার গুণ, অর্থাৎ -2 দুইবার গুণ, -2 গুণ হচ্ছে আবার -2। তাহলে এই দুইটাকে যখন গুণ করবো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 2 দুগুণ 4 প্লাস 4 হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য এই মাইনাসটা উঠে যাবে। আর এ প্লাস এক্স দিয়ে আমরা উপরে স্কোয়ার দিব, এই যে উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু এইটার উপরেও, তাহলে 2 আর রুটে কাটা গিয়ে এবং এই মাইনাস তো এমনি উঠে যাবে যেভাবে এখানে উঠে গেল, তাহলে থাকলো কি শুধু নিচে A square minus x square. আর এখানে কি থাকলো, এখানে হচ্ছে থাকলো বি প্লাস এক্স স্কোয়ার আর নিচে থাকলো বি মাইনাস এক্স স্কোয়ার। তো এই পর্যন্ত সবাই বুঝতে পারছো, তাই না? এখন আমরা কি করতে পারি, বা সহজ, এই যে এ প্লাস এক্স এখানে হোল স্কোয়ার আছে মানে এটা দুইবার লিখবো, A plus x into a plus x. এখন এখানে a square minus x square, তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র শিখছো, a plus b into a minus b, এটাই লিখবা। এই যে এ প্লাস বি মানে বি হচ্ছে এক্স, অর্থাৎ a plus x into a minus x, ঠিক আছে? আর এখানে আমরা কি করব, এখানে আমরা একটু মানে সূত্র করব।
কিসের সূত্র করব দেখো, এই যে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B whole square, A square plus two A B plus B square। তাহলে এই যে এ স্কোয়ার প্লাস টু এ কি, এ হচ্ছে বি, টু এ বি হচ্ছে এক্স প্লাস এক্স স্কোয়ার, মানে A square plus two A B plus B square। নিচেরটা হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ বি কে আমরা এ ধরবো, এক্স কে আমরা বি ধরবো। যেহেতু তোমরা সূত্র মুখস্থ করেছো এ বি দ্বারা অথবা এক্স ওয়াই দ্বারা, তাহলে এখানে হবে এই যে A square minus two A কি বি, পরে বি কি এক্স, এ হলো two A B plus B square মানে এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন এইখানে দেখো এই যে A plus X, A plus X আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকলো কি, উপরে থাকলো শুধু এ প্লাস এক্স, নিচে থাকলো এ মাইনাস এক্স ইকুয়াল। এটা কার সূত্র বলো তো, এটা কিসের সূত্র? কিন্তু এই সূত্রটাকে এখন আমরা লিখব এইভাবে যে B square plus two B X, অর্থাৎ যেভাবে আছে সেভাবে লিখবো, শুধু ডটটা উঠাই দেবো, two B X plus X square, নিচেরটাকে লিখবো হচ্ছে B square minus two B X plus X square. এখন এটাকে আমরা কি করব, আবার একটু যোজন বিয়োজন করে ফেলবো, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, কারণ এই যে একই উপরে প্লাস নিচে মাইনাস, বা এখন আমরা যোজন বিয়োজন করব, তাহলে এখানে হবে এ প্লাস এক্স প্লাস যোজন উপরে, তাহলে যোগ হবে এ মাইনাস এক্স, নিচে বিয়োজন A plus X minus A, আর এটা মাইনাস মাইনাস প্লাস হবে এক্স, অর্থাৎ চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তোমরা প্যাকেট দিয়ে করে দেখবা, তাহলে সহজ হবে বুঝতে। তো এখানে আমরা কি করব, B square plus two B X plus X square, এটার সাথে যোগ করবো নিচেরটা, নিচে কি আছে B square minus two B X plus X square, আর এখন নিচে কি করব, বিয়োজন করব, বিয়োগ, অর্থাৎ উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করব, তাহলে কি হবে B square plus two B X plus X square. এখন আমরা বিয়োগ করবো নিচেরটা, তাহলে এইটার আগে প্লাস আছে মাইনাস বি স্কোয়ার হয়ে যাবে। হ্যাঁ, এটার আগে মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস টু বি এক্স হয়ে যাবে, এটার আগে প্লাস আছে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে। এখানে আমরা লিখে দিব যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, ঠিক আছে। এখন আমরা একটু কাটা ছেঁড়া করব। এই যে দেখো মাইনাস এক্স কেটে দিলাম, এখানে প্লাস এক্স কেটে দিলাম, নিচে মাইনাস এ কেটে দিলাম, প্লাস এ কেটে দিলাম, এখানে দেখো মাইনাস টু বি এক্স কেটে দিলাম, এখানে প্লাস টু বি এক্স কেটে দিলাম, এখানে দেখো মাইনাস বি স্কোয়ার কেটে দিলাম, এখানে প্লাস বি স্কোয়ার কেটে দিলাম, এখানে মাইনাস এক্স স্কোয়ার কেটে দিলাম, এখানে দেখো প্লাস এক্স স্কোয়ার কেটে দিলাম, ঠিক আছে। সহজভাবে কিন্তু বুঝে ফেলছো। এখন আমরা কি করব দেখো, বা এই যে উপরে কি আছে টু এ, কি আছে উপরে আছে শুধু টু এ, আর নিচে কি আছে টু এক্স, তাই না? টু এক্স আছে, ইকুয়াল, আর কিচ্ছু নাই। আর উপরে কি আছে দেখো, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এখানে, অর্থাৎ দুইটা বি স্কোয়ার দুইটা এক্স স্কোয়ার। যদি আলাদা আলাদা নিয়ে পরে কমন নিই তাহলে কিন্তু ওই two into B square plus X স্কোয়ারই হবে। তাহলে আমরা সরাসরি লিখে ফেলি two into B square plus X square, অর্থাৎ B square plus X square দুইটা দুইটা আছে। অর্থাৎ তোমরা যদি না বোঝো তাহলে আমি একটু সাইডে দেখাই যে ধরো এই যে এখানে বি স্কোয়ার বি স্কোয়ার মানে দুইটা B square, two B square, পরে প্লাস লিখলাম আবার এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মানে দুইটা এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার। এখন তুমি এখান থেকে কমন নেও, টু কমন নিলে কি হবে, তাহলে বি স্কোয়ার প্লাস টু তো কমন নিছো এক্স স্কোয়ার, এটা হবে না, তো এটা সরাসরি লিখে দিলাম। নিচে টু বি এক্স, এখানে টু বি এক্স, তাহলে ফোর বি এক্স কি হবে, ফোর বি এক্স, ঠিক আছে। এখন আমরা কি করব, এই টু টু কেটে দিব, এই এখানে দুই দুগুণ চার করে দিব, তাহলে আমাদের কি থাকলো, বা এখানে থাকলো এ বাই এক্স, আর এখানে কি থাকলো B square plus X square, আর নিচে থাকলো কি টু বি এক্স, কি থাকলো টু বি এক্স। এটুকু কিন্তু আমাদের এখন থাকলো। এখন আমরা কি করব, এখন দেখো সহজ কিন্তু কঠিন না, বা আমরা এখন আর গুণন করলে করতে পারি অথবা আর একটু কাজ করতে পারি, সেটা হচ্ছে এইখানে যেহেতু এক্স আছে এখানেও এক্স আছে, দুই উভয় পক্ষকে এক্স দ্বারা গুণ করে দিলে এই এক্স কাটা যাবে। কিভাবে, ধরো এখানে আমি গুণ দিয়ে এক্স দিলাম, তাহলে এক্স উপরে এই এক্স দিচ্ছে, তাহলে এক্স এক্স কেটে দাও। এখানেও আমি গুণ দিয়ে এক্স দিলাম, এক্স উপরে এক্স নিচে কেটে দাও, তাহলে উভয় পক্ষকে এক্স দ্বারা গুণ করে অথবা উভয় পক্ষ থেকে এক্স আমরা উঠিয়েও দিতে পারি, ঠিক আছে। আমরা যে কোনো একটা করতে পারি। তাহলে এক্স এখানে উঠাই দিলে এখানে শুধু থাকবে এ ইকুয়াল, এখানে থাকবে কি, এখানে থাকবে B square plus X square, নিচে এই এক্স উঠে যাবে, নিচে থাকবে টু বি। এখন তুমি সাইড দিয়ে লিখে দিতে পারো যে উভয় পক্ষকে এক্স দ্বারা গুণ করে, অথবা সরাসরি উঠাই দিলা, না লিখলেও তোমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা আমরা এই অঙ্কটা একটু এইখানে করি এখন, যেহেতু আমাদের এখানে জায়গা আছে তোমাদের বুঝতেও সুবিধা হবে। বা দেখো এখন আমরা আর গুণন করব, এই যে এ, এই এ কিন্তু উপরে আছে, টু বি কিন্তু নিচে আছে, তাহলে এর সাথে কি গুণ হবে, এর সাথে টু বি গুণ হবে না, টু এ বি হবে না অবশ্যই, তাই না? আর এই B square plus X square উপরে আছে, তাহলে এই পাশে নিচেরটার সাথে গুণ হবে, নিচে কি কিছু আছে নেই, কিন্তু মনে মনে আমাদের ওয়ান ধরে নিতে হবে। তাহলে ওয়ানের সাথে B square plus X square গুণ করলে কিন্তু এইটাই হবে, অর্থাৎ B square plus X square. তাহলে আমরা এখানে লিখবো B square plus X square, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে এই টু বির সাথে আমরা এ গুণ করবো, টু বির সাথে এ যদি আমরা গুণ করি কি হবে টু এ বি। বা এখন আমাদেরকে যেহেতু সমাধান করতে বলছে তাহলে আমরা এক্স এর মানটা রাখবো, তাহলে এক্স কে যদি আমরা এই পাশে রাখি, বি স্কোয়ারকে কি করতে হবে, ওই পাশে পাঠিয়ে দিতে হবে, তাই না? তাহলে এখন আমরা কি করব, এক্স স্কোয়ার ইকুয়াল এই যে টু এ বি ওই পাশে আছে আগে রাখবো, এই বি স্কোয়ারটাকে ওই পাশে নিলে কি হয়ে যাবে, মাইনাস বি স্কোয়ার হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার সমান two A B minus B square হলো। বা এখন যদি আমি এক্স এর মানটা বের করি তাহলে কি হবে, এক্স ইকুয়াল এই টু ওই পাশে গেলে রুট হয়ে যাবে, root two A B minus B square, তাই না? এটা কিন্তু হয়ে গেল এক্স, এক্স ইকুয়াল কি হলো root two A B minus B square. এখন তোমরা চাইলে এখানে প্লাস মাইনাস দিতে পারো, অর্থাৎ যদি রুট থাকে সেখানে কিন্তু পজিটিভ নেগেটিভ দুইটা মান হয়, তো সেখানে দিয়ে দিতে পারো, আমি লিখে দিতে পারি। সুতরাং নির্ণয় সমাধান, এক্স এর মান বের হওয়া মানে হচ্ছে সমাধান বের করে ফেলা। তাহলে সমাধান নির্ণয় সমাধান এক্স ইকুয়াল কি, এখানে প্লাস মাইনাস দিতে পারি, রুট হচ্ছে two A B minus B square, ঠিক আছে। তো এটাই হলো 8 নংয়ের ক্ষয়ের সমাধান। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, লং হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।